তা এখানে আছে নিমকি, যেটা আমার হাতে বানানো, আর এটা বিস্কুট। চলো দিয়ে আসি ওর। তো দেখছে খেলা, একটা ছেলের কাছে খেলা আর এরকম চা বিস্কুট কে না চায়, হ্যাঁ মানে হলে একদম বিন্দাস। আরে এটা কি, এটা ওর পাপা? ওরে বাবারে, আমার গুডু গুডু। তো দেখো ওর খেলার জায়গা বানিয়েছে এখানে। পাটিটা তুলে রেখেছিলাম, পাটিটা নিজে ফেলে নিয়ে পুতুল নিয়ে খেলা করছে। খেলো বাবু, ওর গালে কি আ আ করো তো, আ করো তো। মা কি দেখি গালে বিস্কুট খাচ্ছ, খাও। এখানেও খেলা করছে পুতুলটা নিয়ে। খেলো বাবা খেলো। এ মনিকে একটু দেখো। হ্যাঁ ওহো কি খুশি, সামনে খেলা আর হাতে একটু চা, ব্যাস। ছেলেদের তো এটাই চাই, তাছাড়া আর কি। যে মানে কিছু মানে হাতে কিছু থাকুক আর না থাকুক, সামনে একটা টিভি থাকুক আর তাতে একটু খেলা হোক, তাই না বলো? ঠিক আছে, দেখো ছুটির দিন এনজয় করো। চুল কাটছে আর ও দেখো লুকিয়ে আমার কাছে চলে আসলো, চুল কাটবে না এখন। অর্ধেকটা কাটা হয়েছে আর অর্ধেকটা কাটলে হয়ে যায়। এই কি হয়েছে বাবা? যাও যাও মা, চুল কেটে এসো, যাও। ওই টুলে বসো গা, টুলে বসো গা, যাও বা, কাটবা না।
তুলে বসাচ্ছিলাম।
দেখো অর্ধেকটা কেটেছে চুল। যাও মা যাও, আসতেই। উফ উফ,
চল এদিকে আয়।
বসো বা, এখানে বসো, এইখানে বসো, এখানে বসো। কিছুতেই কাটবে না বাকি চুলটুকু। থাকো মা, থাকো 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 থাকো, কাটো।
টাকা
আমি আছি তো, আমি আছি এখানে, আমি আছি এখানে, আছি আমি, আমি আছি তো এখানে। কাটো বাবা, কাটো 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 মা, কাটো, চুল কাটো।
মাথাটা এরকম করে
চুল কাটলে ভালো লাগবে তো, ওই হ্যান্ডসাম দেখাবে তোমাকে। কিন্তু তোমার বাবা যে কাট দিয়ে দিয়েছে, মনে হচ্ছে বাটি বসিয়ে কাটছে, বাটি কাট দিয়ে দিচ্ছে, বাটি সাট।
দেখি ওই পাশ।
কি ই মা, ই কি কাট, ঠোকরো ফোকরো কাট। এই রাম, এইভাবে বাচ্চাকে নিয়ে যাওয়া যাবে বাইরে?
দেখি দেখি। আরে হ্যাঁ,
কি ভাই, কি কাঠ,
সুন্দর কাঠ, বিদেশি কাঠ।
এ তো খেবড়ে বেবড়ে কাঠ।
আরে খেয়ে খেয়ে তো হবে না, মুড়ি নড়ছে।
মা থাকো, মা থাকো, এখানে থাকো, এ কি কাঠ। ওর বাবা বলছে দেখি আজকে আমি একটু মনে চুল কেটে দিই। চুল কাটতে গিয়ে কি করেছে, আরে মা, এইভাবে নিয়ে যাওয়া যাবে ওকে বাইরে? আজকে বলছে মেলায় যাবে।
দেখো না কত সুন্দর লাগছে, দেখো।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে, খুব সুন্দর লাগছে। ওরে বাবারে, আমার কাছেই আসবা। একটু দাঁড়াও, একটুখানি দাঁড়াও, একটুখানি দাঁড়াও মা, একটুখানি বাবা কেটে দিক, বাবা কেটে দিক বাবা।
দেখি, দাঁড়া এদিকে দাঁড়া বাবা দাঁড়া।
এ থাক মা, থাক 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 থাক, একটুখানি একটুখানি থাক থাক থাক।
শুধু ফিনিশিংটা করে দিই।
কিছু করার নেই, ওর বাবা কাটতে দিচ্ছে না, ওর বাবাকে চুল কাটতে দিচ্ছে না। শোনা, তোকে থির করে রাখার জন্য ক্যামেরা ধরেছি, তাই ও হাসছে। তাকাও তাকাও, ক্যামেরার দিকে তাকাও মা, বলে হাই।
এবার দেখো তো, পিছনে দেখো তো,
দেখি কি দেবে নিয়ে যাওয়া যাবে ওকে বাইরে।
পিছনে দেখাও।
ওর থেকে তো আমি ভালো করে কেটে দিতাম।
ওই দেখো কত সুন্দর লাগছে।
হ্যাঁ এবার তাও একটুখানি হয়েছে মানে পিছনটা, কিন্তু সামনেটা কি করেছো?
কই
ইয়ে মা, বাবারে, তোর বাবা কি করেছে তোকে নিয়ে? এক্সপেরিমেন্ট করতে গেছিল বাচ্চাকে নিয়ে।
চলো ঠিকই আছে,
আরে এই পাশটা বেশি উঁচু হয়ে গেছে।
চলো।
ভগবান। তো চলে এসেছি মেলায়, আর আজকের লুকটা দেখো একদম সিম্পলের উপর রেখেছি। আজকে এসেছি আমরা মেলায়। মনি উঠে গেল, চল। ইস,
মাথায় ডাং খালি তাই দেখতে হবে, পুকুরে যাচ্ছি যায় না ওইদিকে।
এবড়ো খেবড়ে বাটি হয়ে গেছে।
কই
ওই যে আমাদের ঘরে একটা আছে না এবড়ো খেবড়ে বাটি, এই ধরো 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 ধরো,
মাংস আসবে দেখি খাবো কি আমরা আজকে? কোনো চূড়া কোনো চাল বাংলা।
ধরলো ধরলো, ধরো ওকে। আজকে মেলা কিন্তু একদমই ফাঁকা ছিল। আর এখান থেকে দেখো নাগরদোলনা দেখা যাচ্ছে, তো আমরা আবার ফিরে তাকালাম একবার। আর এই যে একটা টয় শপ আছে এখানে, দেখা যাক মনির জন্য কি নিয়ে যায়। অনেকক্ষণ ধরে খেলনার কথা ভাবছিলাম যে কি খেলনা নেব কি খেলনা নেব, ওকে যাই কিনে দিই না কেন বাবা কি হচ্ছে, ওকে গাড়ি কিনে দিলে গাড়ি তো রাখে না, গাড়ি নিয়ে বেশি একটা খেলে না, ও কিছুই খেলতে চায় না। ওর খেলাধুলো যত যাই কিনে দাও না কেন, ওর থালা বাটি ঘটি এইসব নিয়েই আর কি খেলাধুলো করে। তো ভাবছি এখানে কি কিনে দেওয়া যায় ওকে, দিয়ে কিছু খুঁজে পাচ্ছিলাম না। দেখো এখানে প্রচুর জিনিস আছে। তো অনেকক্ষণ পরে চোখ গেল ডিজিটাল স্লেটের উপর। তো সামনেই তো মনিকে হাতে খড়ি দেবো ভাবছি, আর তাতে তো লাগবেই স্লেট, স্লেট লাগবে, তো সেই কারণে স্লেটগুলো দেখছিলাম, তো ভালোই লাগছিলো স্লেটগুলো। আর যাই হোক, আমরা যে স্লেটগুলোই লিখতাম পড়তাম সেগুলো তো বেস্ট ছিল, ওগুলোর উপরে কোনো স্লেট হয় না। সেই ইসের ছিল, কিন্তু পাথরের স্লেট ছিল, আমারটা তো ছিল পাথরের স্লেট, খুবই সুন্দর ছিল। তো যাই হোক, এটা ওর জন্য কিনে নিচ্ছি। আর খেলনা আমার তো চোখে বাঁধেনি, যখন একটা লোক একটা খেলনা নিল তখন মনে হলো যে ওই খেলনাটা নিয়ে আমাদের উচিত ছিল, কারণ ওইগুলোতে কালার শেখে বাচ্চারা। তো এখন বাচ্চাদের জন্য এরকম কালারিং, এই যে হাতে ধরে আছে উনি খেলনাটা, ওই খেলনাটা নিয়ে আমাদের উচিত ছিল। আমরা চোখে মানে খুঁজে পাইনি, ও ঝুলানো ছিল মাথার উপরে। তো ওই খেলনাগুলো খুব ভালো হয়, কারণ বাচ্চারা ওগুলোতে কালার শেখে। যাই হোক, ওর এখনও শেখার বয়স হয়নি, তবে বয়সের কি আছে আর কি, নিলে ভালোই হতো। তো এই স্লেটটা পরে দেখলাম এটা ব্ল্যাকের মধ্যে ছিল, আর এটাই কোনো কাজ করছিল না, এটা মানে নষ্ট ছিল, খারাপ ছিল, ডিলিট বাটনে কাজই করছিল না। আর আজকের মেলাটা কিন্তু একদমই ফাঁকা ফাঁকা, একদমই ফাঁকা। মানে তারপরেও আমরা গেছি অনেক দেরি করে, এখন বাজে 9টা 10টার দিকে। আর এখানে 9টা 10টা মানে সবাই ঘুমিয়ে পড়ে। আমরা রুমে যেতে যেতে দেখবো রুমের আশপাশ সবাই ঘুমিয়ে পড়েছে। তো সেই কারণে আজকে মেলার মধ্যে আর কি এরকম ফাঁকা ফাঁকা। আর আগে যখন 1 জানুয়ারিতে এসেছিলাম তখন কিন্তু অনেক লোক ছিল, আজকে একদমই ফাঁকা। তো ডিসাইড হলো এই স্লেটটা নেওয়ার। তো মেলা থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম একটি রেস্টুরেন্টে, কারণ আমাদের বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছিলো। তো এখান থেকে ভেবেছিলাম খাবার নিয়ে যাব। তো যাই হোক, খাবার টাবার নিয়ে আমরা চলে যাবো বাড়িতে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, রাত হয়ে গেছে। অ্যাকচুয়ালি বেরোনোটাই দেরি হয়ে গেছে। মনি ঘুমিয়েছিল, উঠতে চাইছিল না, তারপর ওর বাবা আবার চুল কাটতে গেল, যাই হোক অনেকটা দেরি হয়ে গেছিলো। তো এখানে একটা মেনু কার্ড দিয়ে গেছিলো, আর মেনুতে ও ডিসাইড করলো যে চিকেন তান্দুরি বিরিয়ানি খাবে। তো সেই জন্য চিকেন তান্দুরি বিরিয়ানি নিয়ে আমরা চলে যাবো এখন রুমে, কারণ আমাদের ডিসাইড করা হয়ে গেছে কী নেবে। তো ও একটু ভালো করে দেখছিলো আর একটু <laughs> কী করছে দেখো, তান্দুরি চিকেন বিরিয়ানি তো দিয়ে গেছে, এই যে। তো চলে এসছে এখানে। এটা একটু খোলো দেখি, ভীষণ গরম তো না বলো?
হুম,
হে হে হে, খুশি?
সেন্টটা দেখো।
হ্যাঁ, সেন্টটা খুব সুন্দর, স্মেলটা দারুণ।
যা দুটো আন্ডা সিদ্ধ করো যা।
নাও, এটা তোমার।
চামচটা কই?